রুই মাছের একঘেয়ে ঝোল ঝাল এইসব খেতে খেতে যখন বিরক্ত হয়ে যায় আর যখন সময় একদমই কম থাকে তখন আমি ঝটপট এই রান্নাটা করে ফেলি। তার জন্য প্রথমে আমি শিলনোড়ায় নিয়ে নিয়েছি কিছুটা পোস্ত, দিয়ে দেব অল্প একটু কালো সর্ষে আর একই পরিমাণ দেবো একটু সাদা সর্ষে। আমি শিলনোড়ায় বাটছি বলে তোমাদেরও যে শিলনোড়াই বাটতে হবে তেমনটা কিন্তু না। এর মধ্যে সামান্য জল দেব, দিয়ে ভালো করে বেটে নেব। মিক্সিতেও তোমরা এই মশলাটা করে নিতে পারো। শুধু এই মশলাটা একবার করে নিলে রান্নাটা করতে মাত্র কুড়ি মিনিট লাগে। মশলাটা যখন অর্ধেকটা বাটা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাও তেমন লঙ্কা দেবে। তারপর আমি আরও ভালো করে মশলাটা মিহি করে একদম বেটে নেব। পোস্তটা বাটতে একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে ভালো করে বেটে নেব। দেখো আমাদের মশলা বাটা একেবারে তৈরি। এবার একটা বাটিতে এটা তুলে রেখে দেব। এরপর আমাদের রান্নার প্রসেসটা সেটা করতে লাগবে মাত্র কুড়ি মিনিট। এবার আমি নিয়ে নিয়েছি রুই মাছ, এখানে পাঁচ পিস মাছ আছে। প্রথমে ভালো করে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। এই রান্নায় কিছু এক্সট্রা মশলাপাতি লাগে না, ঘরোয়া যে উপকরণগুলো আছে সেগুলো দিয়েই রান্নাটা হয়ে যায়। তো মাছটা ভালো করে প্রথমে নুন হলুদ মাখানো হয়ে গেলে এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো অনেকটা কাঁচা সর্ষের তেল, আর তারপর আমরা যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর একবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। টক দইটা যেহেতু আছে তাই আর টমেটো দিলাম না, তবে টক দই না দিলে তোমরা কিন্তু টমেটো দিতে পারো। দেখো আমাদের মিক্সচার একদম রেডি। এবার একটা টিফিন বক্স নেব। এরকম স্টিলের টিফিন বক্স তো সবার বাড়িতেই থাকে। এটার মধ্যে পুরো মশলাটা আমি দিয়ে দেবো। দেখো সর্ষে পোস্ত দিয়ে আমরা সবসময় ইলিশ মাছের ভাপাই খেয়ে থাকি, আর সবসময় তো ইলিশ মাছ পাওয়াও যায় না আর খাওয়া সম্ভবও হয় না। তবে একবার এই রুই মাছটাকে এইভাবে বানিয়ে দেখো, দারুণ হয় খেতে। সাধারণ মাছের ঝোল ঝাল থেকে একেবারে অন্যরকম, স্বাদ বদলও হয় আর খেতেও হয় দুর্দান্ত। এবার নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে টিফিন বক্সে এক এক করে দিয়ে দেবো আর মশলা দিয়ে এপিট ওপিট খুব ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো একটু চামচের সাহায্যে তুলে তুলে ওপর দিয়েও দিতে হবে কিন্তু, যাতে পুরো মাছটা মশলায় ঢেকে যায়। রুই মাছ ছাড়া কাতলা মাছ দিয়েও কিন্তু তোমরা এই রান্নাটা করতে পারো। মশলা দিয়ে মাছটা মাখানো হয়ে গেছে। ওপর দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাগুলো ভাতে খেতে খুব ভালো লাগে। আর ওপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দেখো এখনই দেখতে কি সুন্দর লোভনীয় লাগছে না? এবার এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো। এবার চলো গ্যাসটা জ্বালিয়ে ফেলি। গ্যাস জ্বালিয়ে প্রথমে একটা কড়াই চাপিয়ে দেবো আর এর মধ্যে বেশ অনেকটা জল দিয়ে দেবো। পুরো রান্নাটা হওয়ার সময় জলটা যাতে কড়াইতে থাকে সেরকম পরিমাণ বুঝে জলটা দেবে। এর মধ্যে একটা লোহার স্ট্যান্ড বসিয়ে তারপর আমরা যে টিফিন বক্সটা ঢাকা দিয়েছিলাম সেটা এর মধ্যে বসিয়ে দেবো। এবার আর কিচ্ছু ঝামেলা নেই, শুধু এটা দিয়ে কুড়ি মিনিট ওয়েট করতে হবে। তো চলো ওয়েট করি। আর কুড়ি মিনিট পর এটা আমরা গ্যাস নিভিয়ে তুলে নিয়েছি আর আমাদের রান্না একেবারে তৈরি। দেখো কত কম সময় হয়ে গেল আর খুবই কম ঝামেলায়।
এবার আমরা এটা পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। মাছটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গরম ভাতের সাথে এরকম সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ভাপা একদম দুর্দান্ত লাগছিল খেতে। তো ঝটপট একবার বাড়িতে বানিয়ে ফেলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আসলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা কমেন্ট করে জানিও। নতুন কোনো recipe দেখতে চাইলে সেটাও কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।